শীত কিন্তু পড়েই গেছে, আর শীত এসেছে পিঠা খাবো না তা তো হয় না। শীতের সাথে তো পিঠাটা খুবই বেশি রিলেটেড। তো আজকে আমি বানিয়েছি পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। তো চলুন পিঠাটা কিভাবে বানিয়েছি বলি। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি হাফ কাপ চালকে ব্লেন্ড করে নিয়েছিলাম পানি দিয়ে। এখানে এক কাপ পরিমাণ হয়েছে। একটু লবণ দিয়ে দিলাম এক পিঞ্চের মতন। এরপর এখানে হাফ কাপের মতন হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে, আটাটা না। কিন্তু আটা দিলে কেমন একটু নরম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন চালের গুঁড়ির সাথে হচ্ছে আমি ময়দাটাকে খুব ভালো মতন মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখানে প্রায় চার টেবিল চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এই মিশ্রণটা দুধ দিয়েই কিন্তু বানাতে পারেন। লিকুইড যে দুধটা সেটা দিয়ে কিন্তু বানাতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধের ভিতর পানি দিয়ে তারপর হচ্ছে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রথমে খিরসাটা তৈরি করে নিব। তো খিরসা তৈরি করতে আমি প্রথমে হচ্ছে এখানে প্রায় হাফ কেজির মতন, হাফ কেজি না, প্রায় হাফ কেজি থেকে একটু বেশি গুঁড়ো লিকুইড দুধ দিয়েছি। এরপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিব ভরে ভরে প্রায় তিন টেবিল চামচের মতন। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি দুধ দিয়েই করব। আর এখানে আমি মিষ্টির জন্য গুড় দিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু ব্যাটারে কোনো রকম চিনি বা গুড় অ্যাড করিনি, কারণ আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে ভিতরে পুরের মধ্যে মিষ্টান্নটাই বেশি ভালো লাগে, কারণ আমি মিষ্টি জিনিস খুব বেশি খেতে পারি না, তাই জন্য। এখন এটাকে একটু মিশিয়ে নিব, জাল করে নিব। আর আমি এই পুরটার ভিতরে কোনো রকম চালের গুঁড়ো বা আটা কিছুই ব্যবহার করব না। এখানে আমি ছানা দিয়ে ব্যবহার করব। ছানাটা দিয়ে টোটাল পুরটাকে রেডি করব। যেখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতন ছানা অ্যাড করেছিলাম। তো আপনারা কিন্তু ছানাটা কীভাবে তৈরি করবেন জানেন সবাই। দুধটাকে হচ্ছে হালকা সিরকা বা লেবু দিয়ে মিশিয়ে রাখলে দেখবেন যে ছানা কেটে গেছে, তখন ওটাকে ছেঁকে এই যে এভাবে পুর বানাতে পারেন। এটা এক এক জন এক এক রকম ভাবে বানায়। আমি একটু নারকেলও অ্যাড করবো এর ভিতরে। এরপর নারকেলটা অ্যাড করে একদম জাল করে শুকিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম। তো এটা যে কী লেভেলের মজা হয় আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। মানে আমি ছোট্ট একটা টিপস দিই, এটার মধ্যে একটু ঘি অ্যাড করে দিবেন, দেখবেন এত সুন্দর ফ্লেভার হয়। আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম, এই যে এটা হয়ে গেছে রেস্টে রাখা। এরপর হচ্ছে একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এই যে দেখেন যে এরকম পর্যায়ে আসলে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো পিঠার শেপ তো আমরা সবাই দিতে পারি। তো এখন এটা হচ্ছে আস্তে করে হচ্ছে পিঠাটা বা মিডিয়াম টু লো আছে রেখে তারপর হচ্ছে পিঠাটা বানিয়ে নিতে হবে।
এই যে দেখতে পাবেন আপনারা ভিডিও দেখলে, আসলে মুখে বলার তো কিছু নাই। এখানে আমি একটু তেল আর ঘি একসাথে মিশিয়ে হালকা করে জাস্ট এই প্যানের উপর একটু ব্রাশ করে নিব, যাতে পিঠাটা লেগে না যায়। আর পিঠাতেও খুব সুন্দর একটা স্মেল থাকবে ঘিয়ের, খুব ভালো একটা ফ্লেভার থাকবে। তো এভাবে আপনার ননস্টিক নেওয়ার চেষ্টা করবেন, ননস্টিকে এই পিঠাটা খুবই ভালো হয়, লেগে যাওয়ার চান্স থাকে না আর স্মুথলি উঠেও যায়। তো এই যে এভাবে ব্যাটারটা দিয়ে প্যানের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানিয়ে নিব আস্তে ধীরে। তো প্রত্যেকটা পিঠাই আমি এরকম করে বানিয়ে নেব, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, পিঠাগুলো বানিয়ে নিই। এই যে দেখতে দেখতে আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো ঠিক
এখন রাত বারোটা বাজে। হঠাৎ মনে হলো যে আমরা আমাদের খেজুরের গুড় দিয়ে আর মায়ের পাঠানো পিঠা দিয়ে ভিজিয়ে আমরা খেতে পারি কি দুধ চিতই পিঠা।
দুধ চিতই পিঠা। হুম,
হঠাৎ করেই মনে হলো যেই কথা সেই কাজ,
এখন গুড় বের করলাম।
গুড় বের করলাম। এটা গুড়টার ছোট একটা টুকরা। এরপরে আমরা অলরেডি দুধ ভিজাতে দিয়ে দিছি। কোথায়? বালতিতে।
হুম, হ্যাঁ দাও, এবার এরকম করো, দাও।
দাদা বলো না, তুমি বলো না, আমি বলতেছি। আমরা আগে থেকেই একটু গুড় জ্বালাতেছিলাম, কিন্তু এইটার মিষ্টিটা একটু কম হয়েছে, এই জন্য আর এক টুকরা গুড় দিয়ে দিলাম। তো খুব শীঘ্রই আমরা রসটা রেডি করে ফেলবো এবং এরপরে মায়ের পাঠানো পিঠা, চিতই পিঠা, এটাকে ভাপে দিব। ভাপে দিয়ে খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে
এই যে তোমার প্রিয় জিনিস দিছি, দুইটা এলাচ।
রসে ভেটানো দুধ চিতই পিঠা।
হুম, তো এখন হচ্ছে রসটাকে রেডি করা হয়ে গেছে, এখন পিঠাটাকে রেডি করবো। দাঁড়ান।
এই যে ফ্রিজ থেকে ভেজানো ভেজানোর জন্য রেডি করেছি এই পিঠা। এখন এটাকে ভাপে দিতে হবে, মানে স্টিমে চুলায় দিয়ে জাল করতে হবে। নরম হয়ে গেলে গরম দুধ আর রসের ভিতরে ঢেলে দিতে হবে। এই যে দেখুন, আমরা পিঠাটাকে জ্বালানোর জন্য পাতিলের উপর দিয়ে দিয়েছি। অলরেডি ভাপ ওঠা শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের ভিতর পিঠাগুলো নরম তুলতুলে হয়ে যাবে। পিঠাটা যত বেশি নরম হবে তত বেশি রসের মধ্যে ভিজবে। আর একটা চুলায় এই যে আমাদের রস জাল হচ্ছে। এরপর আমরা দুধ জ্বালাবো। দুধ জ্বালিয়ে রসের ভিতর ঢেলে দিব। দুধ চিতইয়ের একটা বড় সিক্রেট হচ্ছে গরম রসের মধ্যে গরম পিঠা। পিঠাগুলো স্টিম করা হয়ে গেছে। এখন আমরা এটাকে, এই যে হেভি স্টিম হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমরা দেখলাম একটা পিঠা ভেঙে, এখনই বিসমিল্লাহ, রসের পুরো মৌ মৌ ঘ্রাণ, একদম সুন্দর।
হুম, বিসমিল্লাহ।
দিয়ে দাও একটা একটা করে, চামচ দিয়ে উঠাই দাও, চামচ দিয়ে উঠাই দাও, চামচ দিয়ে উঠাই দাও।
গরম, কিন্তু
সবগুলো প্রায় দেওয়া হয়ে গেছে। খুব খুবই সুন্দর একটা একটা কথা বলে রাখি, এই গুড় কিন্তু আমরা রাজশাহী থেকে আনিয়েছি, একটা পেজ থেকে। তো গুড়টা অনেক ভালো হয়েছে আর কি। সচরাচর গুড় কিনলে খুব একটা ভালো হয় না, কিন্তু এই গুড়টা অথেন্টিক ছিল, এটা বোঝা যাচ্ছে। আমরা এর আগেও এই গুড় খেয়েছি এবং খুব ভালো রেজাল্ট। কি পিঠা না?
একদমই গরম পিঠা। এটাই ভিজাইছি, এখন এটা ঢেকে রাখবো, মানে অলমোস্ট দুই থেকে তিন ঘন্টা এরকম ঢাকাই থাকবে।
ওকে
এরপর যখন হচ্ছে এটা ইয়া হয়ে যাবে, মানে রসে ভিজানো হয়ে যাবে, তখন হচ্ছে দুধ জাল করে, ঘন করে দুধ জাল করে তারপর হচ্ছে এর মধ্যে দিতে হবে।
ওকে, দুই ঘন্টা ধরে এটাকে ঢেকে রাখা হয়েছিল, এখন খুলে ফেললাম।
দুই ঘন্টা এভাবে রাখার পরে এভাবে ই থাকলো কেমনে? অনেক ভিজছে মনে হচ্ছে না?
হুম, রসটা সোক করে ফেলছে।
হ্যাঁ, রসটা কমে গেছে, রস কিন্তু আরো বেশি ছিল,
হুম, এই যে
অনেক বেশি ছিল।
হ্যাঁ, রসটা হচ্ছে কমে গেছে, মানে পিঠাটা মোটামুটি সোক করে নিছে। ফ্রোজেন পিঠা হিসাবে ভালোই হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে হচ্ছে তিন পোয়া দুধটাকে দুধকে জাল করে আমি এখানে হাফ কেজি থেকে কম, প্রায় দেড় পোয়ার মতো করে নিয়েছি, মানে ঘন করে দুধটা করে নিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি চার টেবিল পরিমাণ।
এবার দুধটাকে ঢেলে দেওয়া হচ্ছে। Just wow.
ঠিক আছে না?
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
সব দিব?
হ্যাঁ, দিবে না কেন, দিলাম। হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম, পুরাটাই দিয়ে দিই।
একটু ঢুলে ঢুল ই করে দাও, এই যে।
ও তুমি দিয়ে নাও। ব্যাস, পারফেক্টলি ডান। শীত মানেই হচ্ছে হরেক রকম পিঠা। আর পিঠা বানানোর আজকের পর্বে আমি নিয়ে আসছি হচ্ছে দুধ পুলি পিঠা। কীভাবে খুব সহজভাবে বানিয়েছি চলেন রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। তো প্রথমে হচ্ছে আমি পুলি পিঠার মধ্যে যে পুরটা দিব দুধ পুলির ভিতরে, সেই পুরটা আগে রেডি করে নিব। এখানে আমি দেড় কাপের মতন নারকেল কোড়া নিয়েছি। একদম ফ্রেশ নারকেল নিতে পারলে অনেক ভালো হয়। আমি ফ্রোজেন নারকেল নিয়েছি, কোনো সমস্যা হবে না, টেস্ট বরাবরই থাকবে। তো এখানে নারকেল নিয়েছি আমি প্রায় দেড় কাপের মতন। এখানে গুড় আমি ব্যবহার করব, একদম ফ্রেশ যে গুড়, সেই গুড় দিয়ে আমি হচ্ছে পুরটার মিষ্টান্নটা তৈরি করব। আর এখানে হচ্ছে গুড় নিয়েছিলাম হাফ কাপ থেকে একটু কম হবে। আর হচ্ছে এক কাপ ঘন করে লিকুইড মিল্ক নিয়েছি, মানে প্রায় আধা কেজি দুধকে জাল করে আমি এক কাপে পরিণত করেছি এবং ওই দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এই যে দেখেন, পুরটাকে একদম শুকনা শুকনা করে ফেলতে হবে। শুকনা না করলে কিন্তু পিঠার ভিতর যখন দিবেন তখন পিঠাটা হচ্ছে গলে একদম রস বেরিয়ে যাবে, আর ওই ভাপ যখন পিঠাটা হবে তখন পিঠাটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য হচ্ছে পিঠার যে পুরটা সেটা একটু ড্রাই করে সবসময় তৈরি করবেন। এরপর হচ্ছে আমি পিঠার জন্য যে কাইটা, সেই কাইটা তৈরি করব।
আর কাইটার জন্য আমি এখানে প্রায় দুই কাপের মতন পানি নিয়েছি, আর হচ্ছে হাফ কাপের মতো, হাফ চামচের মতন হচ্ছে লবণ নিয়েছি। একটু পানিটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর যখন ভাপ উঠে যাবে, মানে জাল উঠে যাবে, তখন এখানে আমি প্রায় দেড় কাপের মতন চালের গুঁড়ো ব্যবহার করব আর হাফ কাপের মতন হচ্ছে ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু আটা ব্যবহার করতে পারেন। এখন খুব আস্তে ধীরে একদম জালটা কমিয়ে আমি এই গুঁড়োটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব খুব প্রপারলি। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে হচ্ছে এটা করতে হবে, একটু ধৈর্য ধরে, নাহলে কিন্তু পিঠার কাইটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই প্রসেসটা একটু মেনটেন করলে কিন্তু পিঠাটা শক্ত হয় না, পারফেক্ট হয়। আর আটা বা ময়দা ব্যবহারের কারণে পিঠাটা সফট থাকবে অলওয়েজ। মানে পিঠাটা ভিজানোর পর অনেক সময় শক্ত হয়ে যায় না, এই ময়দা ব্যবহার করার কারণে কিন্তু পিঠাটা একদমই শক্ত হবে না, একদম শেষ অবধি নরম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু ধৈর্য নিয়ে কাজটা করছি, মানে এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে, কারণ পুরো প্রসেসটা যদি আপনি ভালো করে না করেন একটা পারফেক্ট পিঠা কখনোই তৈরি হবে না। তো এই কাই করার প্রসেসটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগে, মানে একটু ডিফিকাল্ট লাগে, এই জন্য আমি একটু সময় নিয়ে করে এই যে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এটাকে একটু রেস্টে রাখবো পাঁচ মিনিটের মতন। এরপর হচ্ছে আমি কাইটাকে খুব ভালো মতন মথে নিব। তো এটাকে পানি ছাড়াই হচ্ছে আমি মথে নিব। আর কারণ হচ্ছে কাইটা এত বেশি পারফেক্ট এবং সফট হয়েছে, যার কারণে পানি লাগবে না। এমনি দেখবেন যে হাত দিয়ে যখন আপনি মথবেন খুব সফট একটা কাই রেডি হয়ে যাবে। এই যে আমার এই কাইটা রেডি, আটার ডোটা। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো কিছু করতে পারেন। আমি আপাতত পিঠা করছি। তো একটা পাতলা সুতি কাপড় দিয়ে, একটা ভেজা কাপড় দিয়ে এটা ঢেকে রাখবো। এতে হবে কি মসৃণ থাকবে এবং সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। এখন পিঠা বানাতে চলে আসছি। চালের গুঁড়ো নিয়েছি, এরকম ছোট ছোট করে গোলা করে নিয়েছি, কারণ দুধ পুলির যে পুলি পিঠাগুলো এগুলো একটু ছোট ছোট করলে ভালো হয় খেতে। আর হচ্ছে পিঠা কিন্তু পরে ফুলে ডাবল হয়ে যায়, যার কারণে প্রথম পর্যায়ে একটু ছোট ছোট করে করার ট্রাই করবেন। আমি জানি আমার ভাইয়া পুরো অনেক ভালো পারেন আমার থেকেও, তবে আমি আমারটা বলে দিচ্ছি যেরকম অলওয়েজ বলি। এরকম ছোটো মতো করে একটা বাটি করে নেবেন। এরপর হচ্ছে যে নারকেলের পুরটা আছে না, রেডি করেছিলাম, ওটা আমি একটু ঠান্ডা করে রেখেছি, গরম দিবেন না কিন্তু, একটু ঠান্ডা হলে বেটার হয়। তো আমি হচ্ছে ঠান্ডা পুরটাকে এই পিঠার মধ্যে দিয়ে এখন হাত দিয়ে খুব সিম্পল ডিজাইন করে নিব। আমি জাস্ট দুইটা মুখকে খুব ভালো মতন এই যে সিল করে দিচ্ছি, যাতে ভিতরে পুরটা বেরিয়ে না আসে আর পিঠাগুলো ফেটে না যায়।
জাস্ট এরকম একটা সিম্পল ডিজাইন করলে কিন্তু হয়ে যায়। আপনারা যদি এর থেকে বেটার ডিজাইন পারেন, বেটার ডিজাইন দিবেন, কোনো সমস্যা নেই। তবে আমি এরকম সিম্পল রাখবো। কয়েকটা পিঠা আমি একটু ডিজাইন করব, কয়েকটা পিঠা জাস্ট আমি এরকম চাকু দিয়ে, এরকম প্লাস্টিকের একটা চাকু নিয়েছি, এরকম দিয়ে, এটা আপনারা ফ্রক দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো করে ডিজাইন করে নেবেন, খুবই সিম্পল। আমি যে কোনো জিনিস খুব ইজিতে মানে ট্রাই করি, খুব তামঝাম করি না, কারণ খেতে তো হবে লাস্টের দিন শেষে কেটে কুটেই। সো এত তামঝাম করে কী লাভ, তাই না বলেন? আচ্ছা, এরকম সিম্পলভাবে করে নিয়েছি। এখানে করা আমার ডান, সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এখানে দুধ জাল করে নিয়েছি আগে থেকেই ঘন করে। দুই কেজি দুধকে আমি জাল করে প্রায় দেড় কেজির মতন করে নিয়েছি, মানে ঘন করে আর কি, যেটাকে বলে। কারণ পিঠা দেওয়ার পর দুধ ঘন করার সময় থাকে না। এই যে একটা ডিজাইন আমি এভাবেও হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে করে নিয়েছি, যেটা দেখানো হয়নি। আচ্ছা, দুধটা যখন প্রপারলি জাল হয়ে যাবে, একদম ঠান্ডা না ঘন মানে গরমও না, এই অবস্থায় আপনারা পিঠাগুলো দিবেন। তা নাহলে কিন্তু ভেঙে, গরম দুধে যদি দিতে যান তাহলে পিঠা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো সেই ক্ষেত্রে দুধটাকে একটু সহনশীল মাত্রায় যখন আসবে তখন হচ্ছে দিতে হবে পিঠাগুলো। আর এরপর জাল বাড়িয়ে দিতে হবে। জাল বাড়িয়ে একটা বলক তুলে নিতে হবে। একটা বলক তুলে নিলে আর নাড়ানাড়ি করতে হবে না, দেখবেন যে সবগুলো পিঠাতেই জাল চলে আসতেছে। এভাবে করে কয়েকবার করে নিলেই প্রপার পিঠাতে জাল চলে আসবে। এই যে দেখেন খুব সিম্পলই হয়ে গেছে। আচ্ছা, দুধের মধ্যে আমি হচ্ছে দুটো এলাচ দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। তো এই যে প্রপারলি আমার পিঠাগুলো পাঁচ মিনিট মতন জাল করে নিয়েছি। এখন হালকা একটু নেড়ে দিলেও কোনো সমস্যা নেই। দেখেন পিঠাগুলো কিন্তু অলমোস্ট রেডি, মানে ডান, কারণ সব কিছুই তো এখানে রেডি করা। এরপর হচ্ছে একটু নেড়েচেড়ে দিয়ে আমি হচ্ছে এখানে গুড় ব্যবহার করব। এখন কিন্তু এই পর্যায়ে চুলাটা অফ করা, আপনারা কিন্তু কথাগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর যদি গুড় ভালো হয়, খাঁটি হয় না, মানে দুধটা ফেটে যাওয়ার কোনো চান্সেস থাকে না। কিন্তু অনেক সময় দেখা যায় না, আমাদের এই ভেজালের যুগে তো সব কিছু আসলে খাঁটি ওভাবে পাওয়া কঠিন। আমি এটা একটা ম্যাঙ্গো লাভার পেজ থেকে অর্ডার করেছিলাম, গুড়টা অনেক ভালো, তো ফেটে যায়নি দেখেন। এখন আমি জালটা আবার বাড়িয়ে দিয়েছি। তো আপনারা যেটা করবেন, দুধ দেওয়ার সময় চুলাটা অফ করে দিবেন, মানে একটু মানে তপ্ত দুধের মধ্যে গুড় দিবেন না, ফেটে যাওয়ার চান্সেস থাকতে পারে। আচ্ছা, হয়ে গেছে। এখন আমি এই যে নামিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু গরম খেতে একটা স্বাদ, ঠান্ডা খেতে একটা স্বাদ, দুইটা কিন্তু দুই স্বাদের হয়। তো আমি একটু গরম গরম খেয়ে নিব। তো গরম পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না এই পিঠাটা, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। শীতে একবার হলেও খাই, যদিও একটু ঝামেলা তামঝাম থাকে, তারপরও কি ভালো একটা জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে।
আর একটা জিনিস আমি সবসময় নিজেকে ধন্যবাদ দেই যে আমার যে কোনো জিনিস খেতে ইচ্ছা করলে আমি সেটা অবশ্যই করে খাই, আমার অলসতা করে খাবো না এরকম হয় না। কারণ তৈরি করে না খেলে অনেক জিনিস হয় যে খাওয়া হয় না। তো এই যে আমার পিঠাটা রেডি, এখন ঠান্ডা ঠান্ডাও সার্ভ করে খাবো। কালকে যেহেতু ফ্রাইডে, আপনাদের ভাইয়াও বাসায় থাকবে সারাদিন, তার জন্য হচ্ছে মূলত আমি শুক্র বৃহস্পতিবারে পিঠাগুলো বানাই, যাতে সারাদিন সে থাকে বাসায় খেতে পারে। তো আমার রেসিপি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।